আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বোর্ড থেকে বাংলা বিষয়ের জন্য যে নমুনা প্রশ্নটি দেওয়া হয়েছে আমরা এখন সেই প্রশ্নটির উত্তরগুলো দেখব। শিক্ষার্থীরা, প্রথমে তোমাদের পরীক্ষায় পনেরোটি এমসিকিউ থাকবে, সেই পনেরোটি এমসিকিউর উত্তর তোমাকে লিখতে হবে। শিক্ষার্থীরা, চলো আমরা তাহলে সেই উত্তরগুলো দেখে নিই। এখানে এক নম্বরে বলা হচ্ছে পিরামিড কি ধরনের লেখা? এখানে এটার উত্তর হবে খ, বিবরণমূলক লেখা। এখানে এটার উত্তর হবে খ। এরপর দুই নম্বর, আবুর মনে ভয় কেন? এটার উত্তর হচ্ছে খ, মাছ ধরতে না পারার সংখ্যা। এরপর তিন নম্বর, এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, আমরা প্রথমে উদ্দীপকটা একটু পড়ে নিই। বলা হয়েছে সততা স্টোর, এখানে সুলভ মূল্যে খাতা, কলম, পেন্সিল সহ যাবতীয় স্টেশনারি দ্রব্যাদি পাওয়া যায়। যোগাযোগ আমতলী, রাজশাহী। এই উদ্দীপকের সাথে এখানে বলা হয়েছে উপরে লেখা চারপাশের কোন বিষয়ের সাথে মিল রয়েছে। এখানে এটার উত্তর হচ্ছে গ, লিফলেট, অর্থাৎ এখানে লিফলেটের সাথে মিল রয়েছে। শিক্ষার্থীরা, এরপরে দেখো তোমাদের চার নম্বর প্রশ্নটি, এখানে বলা হয়েছে কোনটি ক্রিয়াবাচক শব্দ? এটার উত্তর হচ্ছে ঘ, মাঝি, করেছি। এখানে করেছিটা হচ্ছে ক্রিয়াবাচক শব্দ। এরপরে দেখো এখানে একটি উদ্দীপক দেওয়া আছে, নিচের কবিতাংশটি পড়ে পরবর্তী প্রশ্ন দুটির উত্তর দাও। মেঘনা নদী দেব পাড়ি কল আলা এক নাই, আবার আমি যাব আমায় পাড়াতলির গায়ে। এখানে এই কবিতার সাথে প্রশ্নটির সাথে সম্পৃক্ত রয়েছে। এখানে বলা হয়েছে যে উপরের কবিতাংশের ভাবটি নিচের কোন কবিতার ভাবের সাথে সাদৃশ্যপূর্ণ। শিক্ষার্থীরা, এখানে দেখো এটার উত্তর হচ্ছে খ, মাঝি, অর্থাৎ এখানে এটা হবে মাঝি। এরপর ছয় নাম্বারটা দেখো, এখানে বলা হয়েছে উপরের কবিতাংশের ভাবনার সাথে মিল রয়েছে যে চরণে, সেটা হচ্ছে ঘ, বড় হলে আমি হব খেয়াঘাটের মাঝি। ঠিক আছে, এই যে এখানে বড় হলে আমি হব, ঘ নাম্বার উত্তর। এরপরে দেখো সাত নাম্বারটা দেখো, সাত নাম্বারে বলা হয়েছে কোনটি অগস ধ্বনির উদাহরণ? এটা হচ্ছে ক, অর্থাৎ ত হচ্ছে অগস ধ্বনির উদাহরণ। কোনটি উপসর্গ সাধিত শব্দ? এখানে উত্তর হচ্ছে ঘ, সম্মান। সম্মানটা হচ্ছে উপসর্গ সাধিত শব্দ। এরপরে নয় নাম্বারটা দেখো, নিচের কোনটি জটিল বাক্যের উদাহরণ? নিচের কোনটি জটিল বাক্যের উদাহরণ? এখানে হচ্ছে এটার উত্তর হচ্ছে খ, যত দান করবে তত দান তত বেড়ে যাবে। এই যে যত দান করবে, এটার উত্তর হচ্ছে খ। শিক্ষার্থীরা, এরপরে দশ নম্বরটা দেখো, আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল বলতে কবি কি বুঝিয়েছেন? এখানে এখানে হারিয়ে গেছে বলতে এটা কবি কি বুঝিয়েছেন? কবি বুঝিয়েছেন হারানোর ঐতিহ্য, অর্থাৎ এখানে এটার উত্তর হবে ক।
শিক্ষার্থীরা এরপরে দেখো এগারো নম্বরে বলছে প্রাচীন বাঙালির কোন দিকে বেশ ঝোঁক ছিল, অর্থাৎ এখানে এগারোর হবে খ, সাজসজ্জার দিকে ঝোঁক ছিল। শিক্ষার্থীরা এরপরে দেখো বারো নম্বর কোশ্চেনে তোমাদেরকে কি বলা হয়েছে, অজানা অচেনা লোকের উপহার উপহার সাধারণত আমরা গ্রহণ করি না। এই বাক্যে দেখো এখানে বাক্য এর পরের অংশটুকু, এ বাক্যে কয়টি উপসর্গ যুক্ত রয়েছে, এ বাক্যে কয়টি উপসর্গ যুক্ত রয়েছে, এখানে এটার উত্তর হবে, আমরা দেখিনি, এটার উত্তর হবে তিনটি উপসর্গ যুক্ত রয়েছে। শিক্ষার্থীরা দেখো এখানে তিনটি উপসর্গ যুক্ত রয়েছে, এটার উত্তর হবে খ। এরপরে দেখো নিচের কোনটি তথ্যের উদাহরণ, এটার উত্তর হবে ঘ, ভাতে ভাতে বাঙালি বহুকালের প্রিয় খাদ্য, ভাত হচ্ছে বাঙালির বহুকালের প্রিয় খাদ্য, এখানে এটার উত্তর হবে গ। এরপর দেখো নিচের কোনটি সমাস সাধিত শব্দ, নিচের কোনটি সমাস সাধিত শব্দ, এটার উত্তর হচ্ছে ক, হাতঘড়ি, এটা হচ্ছে সমাস সাধিত শব্দ। এরপরে দেখো পনেরো নাম্বারটা দেখি আমরা, এখানে বলা হয়েছে নিচের কোনটি বিশেষ্য পদ, ক, এটার উত্তর হবে ক, সততা, সততা হচ্ছে বিশেষ্য পদ। এরপরে দেখো এটা হচ্ছে তোমাদের পনেরোটা এমসিকিউ সমাধান আমরা দেখলাম। এরপর আমরা ষোলো থেকে তোমাদের এক কথায় প্রকাশ আসবে দশটি, সেগুলোর অ্যান্সারটা দেখব। তো এখানে বলা হয়েছে ষোলো নম্বরে নোলক কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, তাহলে এটার উত্তর হবে পাখির কাছে ফুলের কাছে, পাখির কাছে ফুলের কাছে এই কবিতা বা এই কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এরপর সতেরো, মানুষ ও প্রাণীর বাসস্থান তোমার পাঠ্য বইয়ের কোন কবিতার মূলভাবে বলা হয়েছে, এটার উত্তর হবে ময়নামতির চর এই কাব্যগ্রন্থে। এরপর আঠারো, উদাহরণ দেওয়ার আগে কোন জ্যোতির্চিহ্নর বসে, কোলন, আঠারো হবে কোলন। এরপর উনিশ, পিরামিড রচনাটি লেখকের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, এখানে হবে জল ডাঙ্গায়। এরপর বিশ হচ্ছে জলা কি, আমরা বিশ নাম্বারটা দেখে নেব শিক্ষার্থীরা। বিশ নাম্বারটা হচ্ছে জলা হচ্ছে জলের ডাঙ্গায়, ঠিক আছে। এরপরে একুশ নাম্বার, চলো আমরা খোঁজ করে দেখি বাক্যটি কোন শ্রেণীর, বাক্যটি হচ্ছে জলমগ্ন ভূমি, এটা সরি এটা না, এটা হচ্ছে অনুজ্ঞাবাচক, অনুজ্ঞাবাচক বিশ নাম্বারটা, চলো একুশ নাম্বারটা হচ্ছে অনুজ্ঞাবাচক। এরপর বাইশ নাম্বারটা দেখো, উপহার পাওয়ার ব্যাপারটি অবশ্যই সম্মানের, এই বাক্যে উপহার শব্দটি কি যোগে বসেছে, এটা উপসর্গ যোগে বসেছে শিক্ষার্থীরা। এরপরে দেখো তেইশ নাম্বার, তেইশ নাম্বার বলছে প্রাঙ্গণ শব্দের সঠিক উচ্চারণ কোনটি, এটা সঠিক উচ্চারণ হচ্ছে প্রাঙ্গণ, ঠিক আছে। এরপরে দেখো চব্বিশ, কবিতায় ছোট ছোট অংশকে কি বলে, কবিতায় ছোট ছোট অংশকে বলা হয় স্তবক।
এরপর পঁচিশ, নতুন চরের পলিমাটিকে পলিমাটিতে কৃষকেরা কি বুনছে? এটার উত্তর হচ্ছে কলাই। শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে এই বাকি যে সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ বাংলা বিষয়ের যে বাকি যে কাজগুলো রয়েছে এক এক করে তোমাদেরকে সবগুলো ক্লাস আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। শিক্ষার্থীরা, সেই পর্যন্ত তোমরা আনন্দ স্টাডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকিও। ধন্যবাদ সবাইকে।